আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে আল্লাহ পাক।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো মাশাআল্লাহ প্রচুর গাভী দেখতে পাচ্ছি, আর সব বড় বড় গাভী।
আসলে খামারে প্রচুর গাভী আছে। জি, সবগুলো বিগ সাইজের গাভী ভাই।
তো দর্শকদের উদ্দেশ্যে শুরুতে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm.
আপনি তো মূলত গাভী গরুটাই কেনা বেচা করে থাকেন,
জি, গাভী গরু সবসময় দুধের গরু, একদম বাচ্চা সহ দুধের গরু ভাই।
বাচ্চা সহ দুধের গাভী আর বড় বড় গাভী,
জি জি জি, দুধ আমার বাসায় এসে দুধ এক সপ্তাহ থাকি দুধ দোয়ান করে নেওয়ার মতন পরিবেশ আছে আর কি। বাচ্চা 2 দিন হয়েছে প্রেগনেন্ট, এইগুলো না হয়।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ আমার বাসায় থাকে, খায়, দুধ দহন করে দেখে শুনে নেয়।
আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী তো অনেকগুলো আছে, 9টা গাভী দেখাবো ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই দেখে নিতে পারবে ভাই। আপনি আসতে আসতে 2টা গাভী বিক্রি হয়ে গেল, উনিরা 3 দিন আসছিল ভাই, 3 দিন ভরে দুধ দেখে তারপরে আজকে নিয়ে গেল।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 7 নম্বরে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
এটাও তো অনেক বড় একটা গাভী। আজকে প্রত্যেকটা গাভী বড় বড় গাভী,
আসলে ভাই একটা গাভী আমার খামারে যে বর্তমানে যে গরুগুলো আছে 20 প্লাস দুধের গাভী খায়, কোনোটা 20-এর নিচে কোনো দুধ নাই ভাই।
আজকে বিশের নিচে কোনো গাভীই নাই।
না না, লাস্টের 9 নম্বর যে গরুটা দেখাবো হয়তো ওই গরুটার 2 লিটার দুধ কম আছে ভাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে এটা বকনা বাচ্চা হয়। বাচ্চাগুলো দেখেন দর্শক, বাচ্চা দেখেন, গরু দেখেন, আজকে যে গরু দেখাবো 9টা সবই ভালো গরু আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, চামচুচাও তো পাতলা।
খুব পাতলা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানো তো খুবই ভালো আসছে, বাটগুলো তো দূরে দূরে।
একদম দোয়ান করার মতন বাট ভাই। গাভী কিনতে গেলে পর সরাসরি আসি সারি আগে বাচ্চাটা দেখতে হবে ভাই, দেখেন।
মাশাআল্লাহ, বাটগুলো, দুধের ভ্যানগুলো দর্শক দেখেন, ভ্যানও তো ভ্যান পাইপ অনেক মোটা।
জি জি জি, খুব সুন্দর একদম জাত গাভী।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই একদম 25 লিটার দুধের গ্যারান্টি ভাই, জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা লাগাই দিছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা দুধ খাচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় 2,85,000 টাকা দাম ভাই।
দরদাম করা যাবে।
জি হালকা দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী 8 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলুন।
সিরিয়ালের 8 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে 4টা, এটা সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
বিশাল বড় গাভী ভাই।
মাশাআল্লাহ, দাঁতে যেহেতু 4টা, তার মানে এই গাভী আরো বড় হবে।
জি জি জি,
একটা দাঁত গাভী তো কানে ওঠা পর্যন্ত বড় হয়।
একদম দানব সাইজের গাভী ভাই, দেখেন
মাশাআল্লাহ, হুলান পালানো খুব ভালো আসছে। সাথে কি বাচ্চা এটার?
উলান পালান ভালো। এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 8 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 8 দিন। গাভীটাও মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথাটা।
জি, কত বড় গাভী দেখেন, ওই পারে একটা লোক রাখ বোঝাই যাচ্ছে না।
বাচ্চাটাও খুবই সুন্দর একটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি, ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 8 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 8 দিন। গ্রোথ তো খুবই ভালো আসছে বাচ্চাটার।
জি, এখনো বহুত ভালো মানে করেন, কাঁচা নাভি এখনো দেখাই যাচ্ছে। দেখেন পাগুলা দেখেন কত সুন্দর, মোটা মোটা।
দর্শক গ্রোথ, পাগুলো অনেক মোটা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কি প্রথম বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা?
সেকেন্ড বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি, দুধ এটা সারাদিনে 27 লিটার দুধের গ্যারান্টি একদম।
দুধ টুধ কেমন পাচ্ছেন? 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
পিছন থেকে উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক পিছন থেকে উলান পালান দেখতে পাচ্ছেন,
উলান পালান মানে কি একদম মা বোন সবাই দোয়ান করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছি 2,90,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের 8 নাম্বার গাভীটা।
জি
তো 9 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি, চলেন। এবার খারাপ।
সিরিয়ালের সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা মোশাররফ ভাই, এটা কি জাতের?
জি দেখ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, দাঁতের দুইটা প্রথম বাচ্চা আছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, পৈলটি গাভী।
জি জি, পলিটিক্যাল ভাই।
সাথে কি বাচ্চা এটার?
সাথে একটা বকনা বাচ্চা ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা ভাই, খুব ভালো ভাই।
আর গাভীটাও তো ভালো একটা গাভী, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
মাথা একদম কলি শিং, কেবল ছোট ছোট শিং বাড়াইছে দেখেন।
আর বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা হয়েছে, মার থেকে মনে হয় পার্সেন্ট বেশি এটার।
হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর করতে। জি জি জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 20 দিন হয়ে গেছে ভাই।
গাভীটাও তো বড় সড়ো একটা গাভী।
গাভী বিশাল বলতে পারেন।
দুধের ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালান দেখতে পাচ্ছেন
জি, প্রথম বিয়ানে তো আসলে ওইরকম ভ্যান হয় না দেখেন, তারপরে বাচ্চাটা চার জায়গায় ভ্যানটা খুবই সুন্দর একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এটা 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যারা নেবে দুধ 2 লিটার বেশি পাবে ভাই। আমি প্রত্যেকটা গাভীর 2 লিটার কম বলে দিচ্ছি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছি 2,55,000 টাকা।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি, 9টা গাভী দেখালাম ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আর আপনার কাছে তো সবসময় বড় বড় গাভীটাই বেশি থাকে,
সবসময় বড় গাভী থাকে ইনশাল্লাহ ভাই। আমার কাছে যে বর্তমানে গাভী আর সব 30 প্লাস 20 প্লাস দুধের গাভী ভাই।
যারা নিবে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি অবশ্যই ভাই, আপনি আসতে আসতে তো 2টা গরু বিক্রি করলাম দেখেন, নিয়ে গেল দুধ দুনের আসে 3 দিন ছিল, 3 দিন থাকে দুধ দহন করে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, আরেকটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
কি গাভী দেখেন তো, একদম কি রূপের গাভী ভাই। দুই দাঁত মাত্র, দুই দাঁত কত বড় গাভী দেখেন, দাঁতে মাত্র দুইটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দুইটা।
জি জি, উলান পালান ভালো মানে কি খুবই সুন্দর গাভী ভাই একদম।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, খাবারও তো খুব ভালো খায়
খাবার একদম সুস্থ গরু খাবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দেখতে পাচ্ছি।
জি, মাজাটা দেখেন আর একদম হাঁস গলা ভাই।
মাজাটা অনেক ভারী গরুটার, দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা অনেক ভারী, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খাবার খুবই ভালো খায়, কালারটা খুবই ভালো গরুটার
জি জি জি, কালার একদম একদম আল্লাহ পাক পিন করে দিয়েছে মনে হচ্ছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা ভাই, মায়ের জাতি পাইছে তো।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 11 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 11 দিন মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা, জাতমান ভালো, মার মতো পার্সেন্ট পাইছে মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো, বাটগুলো অনেক বড় বড়।
জি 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 জি, জাতমান খুবই সুন্দর। জি ভাই জি, উলান পালান ভালো মানে কি আজকে যে গরুগুলো দেখাবো, আজকে হয়তো 1 9 10টা গাভী দেখাবো, প্রত্যেকটা গরুই ভালো ভাই আলহামদুলিল্লাহ।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটা যে 10 মিনিট একদম সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর বাট চারটা দেখেন, চারটা কোয়ালিটিটা দেখেন একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাম টাম কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো 10 ভাই নেয়, এটার দাম পড়বে আপনার 2,55,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলো।
সিরিয়ালের 5 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, দাঁতের দুইটা, প্রথম বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
জি
মাশাআল্লাহ, খুবই বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
জি ভাই,
মাথাটা খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমান তো খুবই ভালো গরুটার,
জাতমান খুব ভালো ভাই। আপনার এই যে এই গাভীটা দেখার পরে যে গাভীটা দেখাবো, তো দুইটা গাভী একই জাতের গাভী, খুব সুন্দর গাভী ভাই।
বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর একদম।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে পারে 8 দিন হয় ভাই, কাঁচা নাভি আছে
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
খুব সুন্দর। মানে কি ভাই, প্রথম বিয়ে নিয়ে আপনি এটা 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো 10 মানে এটার দাম পড়বে আপনি 3,10,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী, উলান পালান খুবই ভালো আসছে।
মাজা ভারী কেমন, খুব সুন্দর একদম বাইরের দেশে দেখেন।
জেনুইন জাতের একটা গাভী।
জি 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 ভাই,
এই গরু যে চিনবে না সে গরুই চেনে না।
অরিজিনাল জাত গাভী ভাই। এটা দেখাও পরেরটা দেখাও, মানে প্রত্যেকটা গাভী জাত গাভী, তার মধ্যে এই দুটো আরো বেশি সরেস ভাই।
তো পরবর্তী 6 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, দাঁতে এটা চারটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন।
খুব বড় সড়ো গাভী, একদম বড় সড়ো কাক কয় ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন কোয়ালিটি তো খুবই ভালো গাভীটার,
খুব ভালো ভাই, অরিজিনাল জাতমান গাভী একদম ভাই। এই গাভী যে চিনবে না সে চিনবেই না ভাই।
অরিজিনাল জাতের গাভী। সাথে কি বাচ্চা এটা?
সাথে এটারও বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে ভাই 9 দিন হবে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকের দিন গেলে 9 দিন হবে।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ পাচ্ছে ভাই এটা সারাদিনে 28 লিটার ভাই।
সারাদিনে 28 লিটার।
জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, একদম দোয়ান করে নিতে পারবে ভাই। দুধ আছে 30 লিটার, 28 লিটার গ্যারান্টি দিলাম ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছি ভাই এটা 3,55,000 টাকা ভাই।
দরদাম করা যাবে
জি, হালকা দর দাম করে নিতে পারবে ভাই।
দর্শক, হালকা দরদাম করা যাবে। তো এটা দেখলাম সিরিয়ালের 6 নাম্বার গাভিটা।
জি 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 ভাই।
তো 7 নাম্বার গাভিটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 7 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, আসলে ভাই একটা গাভী আমার খামারে যে বর্তমানে যে গরুগুলো আছে 20 প্লাস দুধের গাভী খায়, কোনোটা 20-এর নিচে কোনো দুধ নাই ভাই।
এটাও তো অনেক বড় একটা গাভী। আজকে প্রত্যেকটা গাভী বড় বড় গাভী, আজকে বিশের নিচে কোনো গাভীই নাই।
না না, লাস্টের 9 নম্বর যে গরুটা দেখাবো হয়তো ওই গরুটার 2 লিটার দুধ কম আছে ভাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে এটা বকনা বাচ্চা হয়। বাচ্চাগুলো দেখেন দর্শক, বাচ্চা দেখেন, গরু দেখেন, আজকে যে গরু দেখাবো না এটা সবই ভালো গরু আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, চামচুচাও তো পাতলা।
খুব পাতলা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানো তো খুবই ভালো আসছে, বাটগুলো তো দূরে দূরে।
একদম দোয়ান করার মতন বাট ভাই। গাভী কিন্তু এলে পর সরাসরি আসি আগে বাচ্চাটা দেখতে হবে ভাই, দেখেন।
মাশাআল্লাহ, বাটগুলো, দুধের ভ্যানগুলো দর্শক দেখেন, ভ্যানও তো ভ্যান পাইপ অনেক মোটা।
জি জি জি, খুব সুন্দর একদম জাত যাবে।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই একদম 25 লিটার দুধের গ্যারান্টি ভাই, জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি।
মাশাআল্লাহ, বাচ্চাটা লাগাই দিছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা দুধ খাচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় 2,85,000 টাকা দাম ভাই।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী 8 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলুন।
সিরিয়ালের 8 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4টা, এটা সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
বিশাল বড় গাভী ভাই।
মাশাআল্লাহ, দাঁতে যেহেতু 4টা, তার মানে এই গাভী আরো বড় হবে।
জি জি জি, একদম দানব সাইজের গাভী ভাই, দেখেন
একটা দাঁত গাভী তো কান ওঠা পর্যন্ত বড় হয়। মাশাআল্লাহ, হুলান পালানো খুব ভালো আসছে। সাথে কি বাচ্চা এটার?
উলান পালান ভালো। এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 8 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 8 দিন। গাভীটাও মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথাটা।
জি, কত বড় গাভী দেখেন, ওই পারে একটা লোক রাজ বোঝাই যাচ্ছে না।
বাচ্চাটাও খুবই সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 8 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 8 দিন। গ্রোথ তো খুবই ভালো আসছে বাচ্চাটার।
জি, এখনো বহুত ভালো মানে করেন, কাঁচা নাভি এখনো দেখাই যাচ্ছে। দেখেন পাগুলা দেখেন কত সুন্দর মোটা মোটা।
দর্শক গ্রোথ, পাগুলো অনেক মোটা।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কি প্রথম বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা?
সেকেন্ড বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি, দুধ এটা সারাদিনে 27 লিটার দুধের গ্যারান্টি একদম।
দুধ কেমন পাচ্ছেন? 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, পিছন থেকে উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক পিছন থেকে উলান পালান দেখতে পাচ্ছেন,
উলান পালান মানে কি একজন মা বোন সবাই দোয়ান করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছি 2,90,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের 8 নাম্বার গাভীটা।
জি
তো 9 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি, চলেন।
সিরিয়ালের সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা মোশাররফ ভাই, এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, দাঁতের দুইটা প্রথম বাচ্চা আছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 2টা, প্রথম বাচ্চা হয়েছে।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, পৈলটি গাভী।
জি, পলিটিক্যাল ভাই।
সাথে কি বাচ্চা এটার?
সাথে একটা বকনা বাচ্চা ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা ভাই, খুব ভালো ভাই।
আর গাভীটাও তো ভালো একটা গাভী, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
মাথা একদম কলি শিং, কেবল ছোট ছোট শিং বাড়াচ্ছে দেখেন।
আর বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা হয়েছে, মার থেকে মনে হয় পার্সেন্ট বেশি এটার।
হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর করতে। জি জি জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 20 দিন হয়ে গেছে ভাই।
গাভীটাও তো বড় সড়ো একটা গাভী।
গাভী বিশাল বডি ভাই।
দুধের ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান দেখতে পাচ্ছেন,
জি, প্রথম বিয়ানে তো আসলে এরকম ভ্যান হয় না দেখেন, তারপরে বাচ্চাটা চার জায়গায় ভ্যানটা খুবই সুন্দর একদম।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এটা 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যারা নেবে দুধ 2 লিটার বেশি পাবে ভাই। আমি প্রত্যেকটা গাভীর 2 লিটার কম বলে দিচ্ছি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছে 2,55,000 টাকা।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি, 9টা গাভী দেখালাম ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আর আপনার কাছে তো সবসময় বড় বড় গাভীটাই বেশি থাকে,
হ্যাঁ, সবসময় বড় গাভী থাকে ইনশাল্লাহ ভাই। আমার কাছে যে বর্তমানে গাভী আর সব 30 প্লাস 20 প্লাস দুধের গাভী ভাই।
যারা নিবে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি অবশ্যই ভাই, আপনি আসতে আসতে তো 2টা গরু বিক্রি করলাম দেখেন, নিয়ে গেল দুদিনের আসে 3 দিন ছিল, 3 দিন থাকে দুধ দহন করে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।